আমি গত ১৬ বছর যে উদ্বিগ্নতা আমাদের মধ্যে কাজ করেছে সেটা হলো এই, আমরা দেখেছি যে কোরআনের এই প্রচার এবং প্রসারে তাদের সবচাইতে বড় বাধা ছিল। কথা বলে না কেন? এটা কি সত্য না অসত্য? মাদ্রাসার প্রতি তাদের ছিল কুদৃষ্টি না সুদৃষ্টি? আলেমদের প্রতি ছিল শ্রদ্ধা না ঘৃণা? এতে কোনো সন্দেহ আছে? যার বড় প্রমাণ হচ্ছে এই দেশে হিন্দু ধর্মগুরুরাও বসবাস করে, খ্রিস্টান ধর্মগুরুরাও আছে, খ্রিস্টানদের পাদ্রী আছে, আছে না নাই? হিন্দুদের ব্রাহ্মণ আছে না নাই? ইসকন সদস্যদের বড় বড় গুরু ঠাকুর আছে না নাই? বৌদ্ধদের বড় বড় বৌদ্ধিস্ট যারা ধর্মগুরু আছে না নাই? আপনারা বলেন, বিগত ১৬ বছরে কয়জন বৌদ্ধ ধর্মগুরু, খ্রিস্টান ধর্মগুরু, হিন্দু ধর্মগুরু কয়জনের মামলা খেয়ে জেলবন্দি হয়েছে? একজন কি হয়েছে? এটা কিন্তু মহাবিশ্বের মহাবিস্ময়, পৃথিবীর নিজামের পুরা উল্টাটা। পৃথিবীর নিজাম কি? পৃথিবীর নিজাম হচ্ছে মানুষ যে অঞ্চলে সংখ্যা গরিষ্ঠ হয় তাদের আধিপত্য বেশি থাকে, ঠিক কিনা? এটা পৃথিবীর স্বাভাবিক নিজাম। মানুষ যেখানে সংখ্যা লঘু হয় সেখানে তারা নির্যাতিত হয়। পৃথিবীর এর বাস্তব প্রমাণ হচ্ছে যেমন চীন বিরাট রাষ্ট্র, সেখানে অসংখ্য বৌদ্ধরা বসবাস করে, উইঘুরে কিছু মুসলিমরা বসবাস করে। সেখানকার উইঘুরের মুসলিমরা কি পরিমাণ নির্যাতিত হয়, নিষ্পেষিত হয়, যারা বিশ্ব পরিমণ্ডল সম্পর্কে খবর রাখে তাদের কাছে তার সঠিক নিউজ আছে, ঠিক কিনা? সংখ্যালঘু মুসলিমরা উইঘুরে চায়নাতে কত নির্যাতিত হচ্ছে। আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমার, সেখানতে রাখাইন রাজ্যে মুসলিমদের সামান্য কিছু সংখ্যা ছিল, অধিকাংশ হচ্ছে বৌদ্ধ, ন্যারো বৌদ্ধ, যারা কথায় কথায় ওম শান্তি ওম শান্তি শান্তির কথা বলে, জীব হত্যা মহাপাপ বলে তাদের ধর্মীয় শ্লোক হিসেবে প্রচার করে। তারাই বলে আমরা সাম্যের কথা বলি, শান্তির কথা বলি, জীব হত্যা করা যাবে না, এটাকে নাজায়েজ মনে করে। জীব হত্যা মহাপাপ যে দর্শন তাদের ধর্ম গুরুরা লালন করে, সেই ধর্মের অনুসারীরা কি করে মুসলিমদের কেমন নৃশংসভাবে হত্যা করতে পারে, এর দ্বারা প্রমাণ হয় ওরা যা দাবি করে বাস্তবে তার উল্টাটা করে। এর মানে হচ্ছে দাবিটা সম্পূর্ণ মিথ্যা এবং ভণ্ডামি দাবি ছাড়া কিচ্ছু নয়।
সেখানেও মুসলিমরা নির্যাতিত, যেহেতু মুসলিমরা সংখ্যা লঘু, ঠিক কিনা? আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে তাকিয়ে দেখেন, বিরাট হিন্দু জনগোষ্ঠীর সামনে মুসলিমরা সংখ্যা একেবারেই কম, যার দরুন সেখানে দৃশ্য এমন দেখা যায়, ফ্রিজে গরু রেখেছে, ফ্রিজে গরু রেখেছে, সেই অপরাধে দুই যুবককে, মুসলিম যুবককে সেখানকার উগ্র হিন্দুত্ববাদী সরকারে হিন্দু সম্প্রদায়ের লোকেরা, বিজেপি সদস্যের লোকেরা, আরএসএস এর লোকেরা তাদেরকে পিটিয়ে ঠান্ডা মাথায় খুন করেছে। এই কথা কি সত্য না অসত্য? এই নির্যাতনের শিকার তারা কেন হলেন? কারণ তারা সেখানে সংখ্যা লঘু, ঠিক কিনা বলে? গুজরাটের কসাই খুনি নরেন্দ্র মোদী 400 বৎসরের পুরাতন মুঘল সম্রাটের আমলে নির্মিত বাবরি মসজিদ, এই মসজিদের উপর হিংসাত্মক নজর দিয়ে মসজিদের নিচে রাম মন্দির ছিল বলে এক কাল্পনিক মিথ্যা চিন্তা চেতনার উদ্ভাবন করে আদালতে মামলা করল। মামলার যিনি জাস্টিস করেছেন, যিনি জাজ ছিলেন, তিনি জিজ্ঞেস করলেন যে আপনাদের প্রমাণ কি রাম মন্দির ছিল? এটা আমাদের মনের বিশ্বাস, এটা হচ্ছে দলিল। মনের বিশ্বাস হচ্ছে এখানে আমাদের রামের মন্দির ছিল। মনের বিশ্বাসের উপর ভিত্তি করে দুনিয়াতে বিচার চলে? কথা বলে না, বিচার চলে? যেমন আপনি যেখানে বসে আছেন এই জায়গাটার একটা মালিক আছে, আছে না নাই? কালকে আমি বাউন্ডারি দেওয়া শুরু করলাম, আদালত আমার বিরুদ্ধে ফরমান জারি করলেন, আমাকে ডাকলেন, আমি গেলাম, মামলা হয়ে গেল। আমাকে জিজ্ঞেস করলেন কোন বলে আপনি এখানে বাউন্ডারি শুরু করলেন? আমি বললাম যে আমি মনের বিশ্বাস এই জায়গার মালিক আমার বাবা ছিল। কি চলবে? এটা যদি কেউ বলে তাহলে কি সে সুস্থ না অসুস্থ? তার চিকিৎসার প্রয়োজন আছে না নাই? গোমূত্র পানকারী এবং গোবরের মধ্যে পবিত্রতা অর্জনকারী এই হিন্দু জাতিগোষ্ঠীর অবস্থা এতই নির্মম, এতই জঘন্য, তাদের বিশ্বাস এখানে রামের মন্দির ছিল এই কথা বলে পৃথিবীর ইতিহাসে বিচারকের কাঠগড়ায় বসে এমন বিচারক যিনি এমন জঘন্য কথাকে সাক্ষী হিসেবে গ্রহণ করে মুসলিমদের মসজিদ ভেঙে দিয়ে মন্দির নির্মাণের সিদ্ধান্ত দিয়েছে। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। মুসলিমরা সেখানে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, কিন্তু কার্যকর কোনো ভূমিকা তারা পালন করতে পারেন নাই। তার কারণ তারা মুসলিমরা হচ্ছে সেখানে সংখ্যা লঘু। মাত্র তিনটা রাষ্ট্রের সামান্য এক্সাম্পল আপনাদের সামনে উপস্থাপন করেছি শুধু বোঝাবার জন্য। এরকম বললে গোটা দুনিয়ার যেখানে খুশি আপনি সেখানে উদাহরণ দিতে পারবেন। কিন্তু একমাত্র দেশ বাংলাদেশ, যার চিত্র সম্পূর্ণ আলাদা। সেখানে 90 থেকে 95 ভাগ মুসলিমরা এই দেশে বসবাস করলেও স্বৈরাচারীর আমলে এই দেশের মুসলমানরাই ছিল সংখ্যা লঘুর মতো।
আর মুশরিকটাই ছিল সংখ্যাগরিষ্ঠের মতো। চিৎকার দিয়ে বলতে হবে কথা ঠিক না ঠিক? যার দরুন এই দেশের আলেম ওলামাদেরকে শত্রু মনে করা হয়েছে। মিডিয়াতে আলেম ওলামাদেরকে মৌলবাদ, জঙ্গিবাদ, তালেবান, রাজাকার, আলবদর, দেশদ্রোহী, স্বাধীনতার দুশমন, স্বাধীনতা বিরোধী, এই ধরনের চেতনা ফ্রি বিক্রি করত নাস্তিকদের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই দেশের মেয়েরা হাফ প্যান্ট পরে দুই তিনটা দেশের সাথে ফুটবল খেলে বাংলাদেশে ঢুকেছে। ছাদ খোলা বাসে রাষ্ট্রীয় সংবর্ধনা দেওয়া হয়েছে। ভুলে যায় না ইতিহাস আমরা। টেলিভিশন পত্র পত্রিকা পাগল হয়ে গেছে যে আমাদের মেয়েরা অনেক দূর আগায় গেছে। খুব কত দূর আগাইছে? হাফ প্যান্ট খুলে ফুটবলের একটা কাপ নিয়ে আসছে, যে কাপের আবার তলা খোলা, এটা নিয়ে আসছে। কাদেরকে দিয়ে খেলিয়েছে? খেলেছে হচ্ছে বিভিন্ন উপজাতির নিম্ন দরিদ্র অঞ্চল বাংলাদেশের পাহাড়িয়া সাঁওতাল কিছু মেয়েটা আছে। কারণ সব যদি কোনো সভ্য এবং ভদ্র কোনো মানুষ হয়, সে যদি বেনামাজিও হয়, অন্তত পক্ষে তার মেয়েটা হাফ প্যান্ট পরে রাস্তাঘাটে ঘুরবে, এটা সে পছন্দ করবে না। কথা বলেন না ঠিক কিনা বলেন? যাতে মাতাল ওরা তালে ঠিক। নিঝুম মজুমদার দেখলাম ওই হাফ প্যান্ট পরা মহিলাদের কিনে খুব মাতামাতি করেছে। পুরাতন ইতিহাস আপনাদের সামনে টানার উদ্দেশ্যটা কি? কোরআনেও কিন্তু দেখবেন যে সেই বিগত জীবনের আদ, সামুদ, কারুন, ফেরাউন, নমরুদ, এদের কথা কোরআনে টেনে এনেছে। কোরআনের মধ্যে এই সমস্ত নসিহা টেনে আনার উদ্দেশ্য হচ্ছে প্রেজেন্ট এবং ফিউচার, রানিং এবং বর্তমান এবং ভবিষ্যতের মানুষগুলোকে সতর্ক করা। বিগত স্বৈরাচারীর আমলে এদেশ থেকে ইসলাম মিটাবার জন্য এখনো কোনো পরিকল্পনা ছিল না যা তারা গ্রহণ করে না। কথা বলেন ঠিক কিনা বলেন? যার দরুন তারা হাফ প্যান্ট পরা মহিলাদের প্রশংসা করেছে, কিন্তু আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় দুইটা চারটা পাঁচটা দেশের মধ্যে নয়, শতের উপরে 100 150 দেশের কোরআনে কারিমের হাফেজ সাহেবদের সাথে কম্পিটিশন করে এই দেশের দরিদ্র মায়ের সন্তানেরা জাতীয় পতাকা, এদেশের মান সম্মান গোটা বিশ্ব দরবারে একেবারে সর্বোচ্চ আসনে উন্নীত করেছে। তাদেরকে ছাদ খোলা বাসে কোনোদিন সংবর্ধনা দেওয়া হয় নাই। কথা বলেন, ছাদ খোলা বাসে রাষ্ট্রীয় সংবর্ধনা তো দূরের কথা, যেখানে খেলোয়াড়রা একটু ছক্কা মারলে গাড়ি পেয়ে যায়, বাড়ি পেয়ে যায়, ঢাকার রাজউকে প্লট পেয়ে যায়, খুলনার জমি বরাদ্দ হয়ে যায়। কথা বলেন, একটা ম্যাচ ভালো খেলেছে, অমুকের নামে ল্যান্ড ক্রুজার গাড়ি বরাদ্দ হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
আর আমি দেখেছি তৎকালীন যুগের স্বৈরাচারের আমলে আলেম ওলামাদের কথা সহ্য করতে না পেরে আমাদের হাফেজ তাকরিমকে একটা সংবর্ধনা ওরা দিল, রাষ্ট্রীয় সংবর্ধনা। সেই রাষ্ট্রীয় সংবর্ধনার পুরস্কার কি জানেন? তাকরিমকে দেওয়া হলো 2 লাখ টাকা রাষ্ট্রের পক্ষ থেকে। কত বড় ফকির আর মিসকিনি নজর তারা আলেমদের দিকে দিয়েছে, চিন্তা করেন। আর এই পুরস্কার পেয়েই দেখছি অনেকে খুব গদগদে হয়ে গেছে। আরে বেটা, দেশ সম্পর্কে তোমাদের নলেজ কতটুকু? যেখানে মুশরিকদেরকে, ল্যাংটা মানুষদেরকে রাষ্ট্রের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেওয়া হয়, সেখানে কোরআনে কারিমের হাফেজকে সংবর্ধনা নামে 2 লাখ টাকা দিয়ে তাকে অপমান করা হয়েছে। তারা আলেমদেরকে ফকির এবং ভিক্ষুক মনে করে। মানুষের নজরে আলেমদেরকে সারা জীবন তারা ছোট বানিয়ে রেখেছে। যার দরুন ওই 360টা উপজেলায় তারা মসজিদ বানিয়েছে, নাম ফুটিয়েছে নিজের নামে, এটাও ডাহা মিথ্যা কথা। সৌদি আরব থেকে 8,000 কোটি টাকা অনুদান পেয়েছে। সৌদি সরকারের অনুদানে মসজিদ বানিয়ে নিজের নামে চালিয়ে দিয়েছে। এর থেকে প্রতারণার ভণ্ডামি আর কি হতে পারে? আবার সেই মসজিদ নির্মাণ করতে গিয়েও দুর্নীতি, উদ্বোধনের আগেই ফাটে পিলার, ঠিক কিনা বলেন? যাই হোক, তারা বলল, কেউ বলল 10 কোটি, কেউ বলে 20 কোটি টাকা খরচ করে এক একটা মসজিদ বিনির্মাণ করেছে। আমি কেন বললাম কথা শোনেন, শত শত হাজার হাজার কোটি টাকা খরচ করে মসজিদ বিনির্মাণ করা হয়েছে, কিন্তু যোগ্য ইমাম কয়টা নিয়োগ দেওয়া হয়েছে একটু হিসাব করেন। ভালো করে খোঁজ খবর নিয়ে দেখবেন যে ইমাম নিয়োগের ক্ষেত্রেও দুর্নীতি। এমনকি সেখানে এত বড় সরকারি টাকায় খরচ করে, তাদের ভাষায় কোটি কোটি টাকা খরচ করে মসজিদ বানানো হয়েছে, ইমাম সাহেবের বেতন ধার্য করা হলো 15,000 টাকা। মিথ্যা কথা বলছি নাকি? হ্যাঁ, কত টাকা? মডেল মসজিদের ইমাম সাহেবদের বেতন কত? 15,000 টাকা। অথচ এই রাষ্ট্রে যতগুলো স্কেল আছে, প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, একেবারে দারোয়ান পিয়নের লেভেলের সরকারি বেতন কি 15,000 টাকা? না। এর মানে হচ্ছে তারা এই দেশের মডেল মসজিদ বানিয়েছে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য, আলেমদেরকে সম্মান দেওয়ার জন্য মসজিদ বানায় না। যদি আলেমদেরকে সম্মান দেওয়ার জন্য মসজিদ বানাতো, ইমামের বেতন তারা অবশ্যই 15,000 না রেখে ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসারের মতো বেতন নির্ধারণ করত। তাদের দৃষ্টিতে আলেমরা হচ্ছে একেবারে পিয়নের চাইতেও নিম্নমানের কর্মচারী। এটা হচ্ছে ওদের দৃষ্টিতে আলেম। যার জন্য বহু মজলিস আমরা দেখেছি, ওরা তো সাধারণত দোয়ার জন্য আলেমদেরকে ডাকা বাদই দিয়ে দিয়েছিল, লাস্টে তো নিজেরাই দোয়া করত। দোয়া করতে গিয়ে বলছে, আল্লাহ বঙ্গবন্ধুকে যারা পরিবার সহ হত্যা করছে, আল্লাহ তুমি এদেরকে জান্নাত দিয়ে দিও।
কথা বলে না, ঠিক কিনা বলেন? দেখেন, আলেমদেরকে বাদ দিয়া জালেমদেরকে দোয়া করালে হয়টা কি? শুধু কি তাই? এখানেই তো ক্ষান্ত হয় নাই, বলেছে আল্লাহ বঙ্গবন্ধুকে জাহান্নামে ভালো একটা জায়গা দিয়ে দিয়ে। আচ্ছা, আমি যে বললাম মিথ্যে কথা বললাম? জুড়ে বলেন। তোমরা আলেম বাদ দিয়া জালেমদেরকে দিয়ে দোয়া করাইবা, তোমার বাপদাদা 14 গোষ্ঠীকে ওই জালেমরা জান্নাতে দোয়া করবে না জাহান্নামের দোয়া করবে, ঠিক কিনা বলেন? অপরাধীদের বিরুদ্ধে বদদোয়া করাইবা, অপরাধী জনতারা দোয়া করে চলে যাবে। আমি সবেমাত্র কয়েকটা এক্সাম্পল দিয়েছি। আলেমদেরকে তারা কত তুচ্ছ করত তার বাস্তব প্রমাণ। মডেল মসজিদ বানিয়েছে, কিন্তু মডেল বেতন নির্ধারণ করতে পারে নাই। কোটি কোটি টাকা খরচ করে মার্বেল পাথর দিয়া মসজিদ সাজায়, ইমামকে তারা সম্মান দিতে জানে না, ইজ্জত তারা দেয় নাই। আলেম ওলামাদেরকে তারা কত নিম্ন মনে করে, কত নিকৃষ্ট মনে করে, রাষ্ট্রের কত বড় বোঝা মনে করে। একটা এক্সাম্পল দেই বোঝাবার জন্য, শুধু বলি, হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃত্বে 13 সালে যখন 5 মে শাপলা চত্বরে গণমানুষের জোয়ার চলেছিল, শাপলা চত্বরে লক্ষ লক্ষ ছাত্র জনতা সেখানে হাজির হয়েছিল। দাবি কি কোনো রাজনৈতিক দাবি ছিল? কোন একটি 13টি দাবির মধ্যে একটি দাবি কি রাজনৈতিক দাবি ছিল যা আমাদেরকে অমুক অঞ্চলে আসন দিতে হবে, আমাকে মন্ত্রী বানাতে হবে, আমার হুজুরদেরকে মিনিস্টার বানাতে হবে, এই ধরনের কোনো দাবি দাবা ছিল? কত সুন্দর সুন্দর দাবি ছিল। এক নাম্বার দাবি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা অপমান করবে, আল্লাহকে যারা গালি দিবে, কোরআনের বিরুদ্ধে যারা কথাবার্তা বলবে, তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, এটা আইন করতে হবে। ঠিক কিনা বলেন? এটা কি কোনো অন্যায় দাবি, রাজনৈতিক দাবি? যারা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, এমনকি গোটা পৃথিবীর যারা সভ্য মানুষ, তাদের সকলের দাবি একটা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিলে তার শাস্তি মৃত্যুদণ্ড। এই দাবির সাথে একমত আছেন কারা কারা? দোহাত দেখতে চায়। হাত নামান। এই সহজ জিনিসটা বোঝেন, এটা একটা দাবি ছিল। নারী এবং পুরুষের কর্মসংস্থান ভিন্ন হতে হবে, ঠিক কিনা বলেন? আমাদের মেয়েরা লেখাপড়া করার দরকার আছে না নাই? ছেলেদের লেখাপড়ার দরকার আছে না নাই? দাবি ছিল এটা, ছেলে এবং মেয়েদের জন্য ভিন্ন কর্মসংস্থান, ভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। অবশ্যই ছেলে মেয়ে সহ শিক্ষার বিরুদ্ধে দাবি তুলেছিল এদেশের হযরত উলামায়ে কেরাম। প্রত্যেকটা দাবি কোরআন এবং সুন্নাহর মানে উত্তীর্ণ। চিল্লায় এখন আল্লাহু আকবার।
এই সমস্ত দাবি যে সমস্ত আলেমরা করেছিল, তারা কি রাষ্ট্রের ক্ষতি চেয়েছে না ভালো চেয়েছে? আরো জোরে বলেন। রাষ্ট্র ধর্ম ইসলাম ছিল, আছে, থাকবে, দাবি ছিল। এটা কি অন্যায় দাবি না লিগেল দাবি? আরো চিল্লায় বলেন। এইরকম যৌক্তিক 13টি শারঈ মানদণ্ডে উত্তীর্ণ 13টি দাবি হযরত উলামায়ে কেরাম পেশ করেছিলেন, আন্দোলন করেছিলেন, রক্ত দিয়েছিলেন। কিন্তু শাপলা চত্বরে এমন নিষ্ঠুরভাবে, নির্মমভাবে গভীর রাতে আলেমদের উপরে এমন বেশি জল কামান নিক্ষেপ করা হলো, গুলি নিক্ষেপ করা হলো, অসংখ্য আলেম ওলামা তালিবুল ইলম তাহাজ্জুদ গুজারের নামাজের মধ্যে তারা রত ছিলেন, তাদেরকে বুক ঝাঁঝরা করে ফেলা হলো। এমনকি ওই সমস্ত শহীদদের লাশগুলাকে গুম করার জন্য ট্রাকের মধ্যে উঠিয়ে বিভিন্ন ডাস্টবিনে নিক্ষেপ করা হলো, বিভিন্ন নদীর মধ্যে ফেলে দেওয়া হলো। যাত্রাবাড়ির যে ময়লার বাগান আছে সেখানে দীর্ঘ 3 মাস পরে শুধু কঙ্কাল আর কঙ্কাল পাওয়া গেল। প্রশাসনের তৎকালীন যুগে দায়িত্বশীল লোকেরা বলেছে, সিটি কর্পোরেশনের ময়লার ফেলার যে গাড়িগুলো আছে, গাড়ি ভরে ভরে লাশগুলো নিয়ে গেছে। এরপরে পানি দিয়ে ধুয়ে শাপলা চত্বরকে পরিষ্কার করে ফেলা হলো। এমন নির্মম ঘটনাকে স্বীকার করে নিয়ে স্বৈরাচারের এক কুখ্যাত মন্ত্রীর নাম আব্দুর রাজ্জাক, যে কুলাঙ্গারটা দুদিন আগে অ্যারেস্ট হয়েছে, আর আদালত চত্বরে গিয়ে নাকি কান্নাকাটিও করেছে। তুমি কান্নাকাটি করে কোনো লাভ নাই, তোমার কুকর্মের রেকর্ড আমাদের কাছে আছে। এই সেই কুলাঙ্গার আব্দুর রাজ্জাক যে বলেছে 5 মে শাপলা চত্বরে রাত 2টার পরে এই সমস্ত জঙ্গি, রাষ্ট্রদ্রোহী, মোল্লা, মৌলবাদ এদেরকে এমন পিটানো দেওয়া হয়েছে, স্যান্ডেল ছাড়া আর কিছু খুঁজে পাওয়া যায় নাই। নাউজুবিল্লাহ পড়ে। মানে একে তো মেরেছে, মেরেও ওদের দিলের ক্ষোভ মেটে নাই, বলার ঢং এত নৃশংস, এমন জঘন্যভাবে বলেছে যে স্যান্ডেল ছাড়া কিছু খুঁজে পাওয়া যায় না। আপনারা কি একটু আন্দাজ করতে পারেন? তারা বলেছে এরা হচ্ছে পাকিস্তানের প্রেতাত্মা। এই আলেম ওলামারা এরা হচ্ছে স্বাধীনতা বিরোধী, পাকিস্তানের প্রেতাত্মা। অত্যন্ত বিনয়ের সাথে আপনাদের কাছে একটা প্রশ্ন, এই দেশের একজন আলেমও কি পাকিস্তানে আশ্রয় নিয়েছে? একটু জোরে বলতে হবে, আরো চিল্লায় বলেন। পাকিস্তানের পক্ষে স্লোগান দিয়েছে? পাকিস্তানের কোন স্বার্থ উদ্ধারে এদেশের মুসলমানরা কাজ করেছে? কিন্তু যারা আমাদেরকে পাকিস্তানের প্রেতাত্মা বলেছে, তারা যে কাফের বেঈমানদের গোলাম এবং ওদের প্রেতাত্মা, এতে কোনো সন্দেহ নেই। ওরা আমাদেরকে পাকিস্তানের দালাল বলেছে, আমরা পাকিস্তানের দালাল নই। তোমরা ভারতের পা চাটা গোলাম এবং কুকুর। তোমরা ভারতের যে এমন কুকুর ছিলে তার প্রমাণ তোমাদের বিপদে ভারত তোমাদেরকে কুলে উঠাই নিয়েছে, আলেমদের বিপদে কোন আলেম পাকিস্তান যায় নাই। এর দ্বারা প্রমাণ হয় আলেমরা জেল খেটেছে, জরিমানা দিয়েছে, ফাঁসির মঞ্চে উঠেছে, কিন্তু পাকিস্তান আশ্রয় দেয়নি, আশ্রয় গ্রহণ করেওনি, যাওয়ার চিন্তাও এদেশের আলেমরা করেনি। আর তোমরা সামান্য বিপদ দেখেই লাফ দিয়া মামু বাড়ি দিল্লি যাওয়ার ধান্দা করেছো, অনেকে আশ্রয় নিয়েছে। এর দ্বারা প্রমাণ হয় তোমরা কাফের বেঈমানদের সারা জীবন গোলামি করেছো। তোমাদের মনিবরা বিপদের সময় তোমাদেরকে আশ্রয় দিয়েছে। সুতরাং প্রিয় যুবক ভাইরা, কথা পরিষ্কার, ওরা সারা জীবন আলেমদের বিরুদ্ধে কাজ করেছে। কথা কি সত্য না অসত্য? আর চিল্লায় বলে। এই সত্যকে উপলব্ধি করার পরে এখন মূল কথা আসি। আলেম ওলামাদের উত্থানকে তারা ঠেকাতে চেয়েছে, মিটিয়ে দিতে চেয়েছে, কারণ তারা এই দেশে কোরআন আসুক তারা চায় না, এদেশের আলেমরা স্বাধীনভাবে কথা বলুক তারাও এটা চায় না। এই যে আজকে আমি আপনাদের সামনে এখানে বসে বয়ান করছি।